আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি হচ্ছে বাইরে, আজকে ভাবলাম একটু চটপটি বানানো যাক। চলুন রেসিপিটা শুরু করি তাহলে। আজকে আমি বানাবো খাসির চর্বি দিয়ে চটপটি, খেতে কিন্তু দারুণ মজা। তো এখানে নিয়েছি বুট আর একটি আলু। এখন এগুলোকে আমি সেদ্ধ দিয়ে দেব। তিনটার মতো বাসি দিয়ে নামিয়ে নিব। এখানে নিয়েছি আদা ও রসুন আর পেঁয়াজ কুচি। আদা রসুনগুলো আমি বেটে নিব। আর এখানে নিজের হাতের তৈরি চাট মশলা, চাইলে আরেকটা ভিডিও আছে দেখে নিতে পারেন। তো এখানে চলে আসলাম রান্নায়। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আদা রসুন বাটা এবং সাথে একটু চাট মশলা অ্যাড করে দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব ঝালের গুঁড়ো। এটা আমি হাতেই বেটে নিয়েছি যাতে স্বাদটা একটু বেশি লাগে। এরপর হলুদ দিয়ে দিব। এরপর দিয়ে দিব লবঙ্গ, দারচিনি ও এলাচ। কিছু তেজপাতা দিয়ে দিব। এটা দিয়ে ভালোভাবে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সাথে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা লেগে না যায়। এখন এখানে দিয়ে দিব খাসির চর্বি। চর্বি বললে ভুল হবে, কারণ এখানে চর্বি মাংস দুটোই আছে, তবে চর্বির পরিমাণ একটু বেশি।
ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে একটু ঢেকে দিব। এরপরে আমরা এই যে আমাদের বুটটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো ম্যাশ করে নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দেব সেই ম্যাশ করা আলুগুলো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ঢেলে দিব সেই বুটগুলো। বুটগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, সেহেতু আমি বেশিক্ষণ জাল করে নিব না, মিডিয়াম আঁচে কয়েক মিনিট জাল করে নিব। এরপর এখানে কিছু সময় নাড়ানো চাড়ানোর পরে এখানে দিয়ে দিব চাট মশলা। কিছু সময় জাল করে নিয়ে চটপটিটা নামিয়ে নিব। এই যে তৈরি হয়ে গিয়েছে আমাদের চটপটিটা, এখন পরিবেশন করব। আর এখানে টক বানিয়েছি, আর এখানে ফুচকা আছে, এখানে আমার হাজবেন্ড শসা কাটছে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।